এত গর্জিয়াস না ভাই।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবার নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে।
নতুন মানে কি আসছে
তো ধৈর্য সহকারে আজকে আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, কারণ আজকে কালেকশনগুলো থাকবে একদম ইউনিকের ভিতরে, দিল্লি বুটিক্সের উপরে থাকবে, খুবই সুন্দর সুন্দর কাজ করা থাকবে। প্রতিটা থ্রি পিসে আমরা শেয়ার করবো আপনাদের সাথে, ফুল ডিটেলস একটা করে খুলে দেখাবো। তো ধৈর্য সহকারে আজকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ থাকবে, কারণ পর্যায়ক্রমে কিন্তু আমরা নতুনত্ব কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি।
এই যে এগুলার ভিতরে দেখেন, এগুলো ভালো।
প্রতিটা থ্রি পিসের কালেকশনগুলো খুবই সুন্দর। তো ফার্স্টে আমরা একটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে কলিজা মেরুনের ভিতরে থাকবে, খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
ওইটা নাকি
আর সম্পূর্ণ বডিটা থাকবে হচ্ছে সুতার সাথে ম্যাচিং সুতার সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই চমৎকারভাবে করা আছে। আর নিচে দামাংটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, এবং এই যে দেখেন পাল করা আছে, খুব সুন্দরভাবে পাল করা এবং কাটওয়ার্ক করা আছে।
আরেকটা আছে, মানে পাত্তি লাগানো, মানে একটু নরম কাপড়ের ভিতরে পুরাটা যেটা পাটি শাড়ি লাগাইছিলাম।
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি যে ক্যাটালগের ড্রেসগুলো, খুবই সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো পেয়ে যাবেন। আর নিচের যে পোর্শনটা খুবই সুন্দরভাবে করা আছে, আপনারা যার যার মন মতো ম্যাক করে নেবেন এই থ্রি পিসগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আগে। নতুন আর কি আছে এগুলো?
আর এটা হচ্ছে স্লিভসের অংশ, খুবই সুন্দরভাবে করা আছে। স্লিভসটা খুব সম্পূর্ণ স্লিভটাই কিন্তু থাকবে হচ্ছে এক কালারের উপরে। আর প্যান্টের কাপড়টা পাবেন সলিড কালারের ভিতরে। আর উন্নাটা দুপাট্টা যেটাই বলেন না কেন, খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা আছে। অনেক বড় ওড়না থাকবে এবং সম্পূর্ণটা সিকোয়েন্সের সাথে হচ্ছে আপনার সুতার ওয়ার্ক করা থাকবে। আর সাইডে কিন্তু সুন্দরভাবে কাট ওয়ার্ক করা থাকবে। আর এই সম্পূর্ণটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আমরা কিন্তু কালারগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে আঙ্গুর কালারের ভিতরে থাকবে। নিচে দামাঙের অংশটা কিন্তু একই রকম থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ, এবং খুব সুন্দরভাবে দামাঙের কাজটা করা আছে। আর নিচের কাজটা কিন্তু নিচের সাথে কিন্তু পাল করা আছে, খুব সুন্দরভাবে এই যে পালটা করা আছে, আপনারা ম্যাক করে নিতে পারবেন আপনাদের মন মতো। আর সম্পূর্ণটাই ম্যাচিং সুতার কাজ, সাথে হচ্ছে যে দেখেন সিকোয়েন্সের কাজগুলো পেয়ে যাবেন। সিকোয়েন্সের কাজগুলো খুবই সুন্দর। যে সম্পূর্ণ বডিটা ম্যাচিং সুতার কাজ একই রকমভাবে থাকবে, আর হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজটা থাকবে, খুবই সুন্দরভাবে করা আছে প্রতিটা শাড়ি, প্রতিটা থ্রি পিস। আর এটা হচ্ছে নিকের পোর্শনটা খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর স্লিভটা পাবেন হচ্ছে আপনার খুবই সিম্পলভাবে থাকবে এবং দুইটা স্লিভসে কাজ করা থাকবে এবং কাট ওয়ার্ক করা আছে। খুব সুন্দরভাবে ম্যাচিং প্যান্টের কাপড়টা পাবেন এবং দোপাট্টাটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। দোপাট্টাটা খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ম্যাচিং সুতার কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক খুবই সুন্দর। এই শাড়ি, এই থ্রি পিসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছে অফার প্রাইসে। আমরা প্রাইসটা বলে দিব, সঙ্গে থাকেন। এবং আমাদের যারা এখনও নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই কালারটা খুব সুন্দর, চেরি কালার। এই কালারটা খুবই চমৎকার একটি কালার। এগুলো নতুন বউকে দেন বা ইয়াং যারা আছেন তারা কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ পাড়ের দামানটা খুবই সুন্দরভাবে করা আছে। প্রতিটা থ্রি পিসের একই রকমভাবে কাজ থাকবে, জাস্ট কালারগুলো বোঝার জন্য আমরা এভাবে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো আপনারা ধারণা নেওয়ার জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের অংশটা এবং প্যান্টের কাপড়টা পাবেন সলিড কালারের উপরে।
দোপাট্টাটা পাবেন খুব সুন্দর, একই রকমভাবে দেওয়া আছে, জাস্ট কালারগুলো চেঞ্জ এবং কাজটা কিন্তু। এখন একটা কালার দেখাবো, হোয়াইট কালার। হোয়াইট লাভার যারা আছেন তারা এক দেখাই নিয়ে নিতে পারবেন। এই থ্রি পিসটা খুবই সুন্দর। হোয়াইট লাভার তো আমার মনে হয় বাংলাদেশে 80% মানুষ হোয়াইট লাভার। তো যারা আছেন তারা কিন্তু এই থ্রি পিসটা মিস করবেন না, খুবই চমৎকার। হোয়াইট কিন্তু আসে না সহজে, খুবই সুন্দর একটি থ্রি পিস। একই রকমভাবে কাজ থাকবে, এটা হচ্ছে মাল্টি কালারের কাজ থাকবে এবং সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। নিচের দামাংটা খুব সুন্দরভাবে করা আছে এবং ম্যাচিং সুতার কাজ, সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর নিকের পোর্শনটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। নিকটা খুব ক্লোজভাবে আপনাদের দেখাচ্ছি যেন বুঝতে সুবিধা হয়, খুব চমৎকারভাবে করা আছে। আপনারা যদি টেলার থেকে ম্যাক করতে পারেন খুব সুন্দর করে, তো এই থ্রি পিসগুলো কিন্তু অনেক ভালো লাগবে। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল যে ক্যাটালগের ভার্সনগুলো, সেই এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে।
প্রাইস থাকবে অফার প্রাইস 1650 টাকা।
প্রাইসটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা সলিড কালারে থাকবে এবং দোপাট্টাটা খুব সুন্দরভাবে করা আছে। হোয়াইট লাভাররা আশা করি এই থ্রি পিসটা মিস করবেন না, খুব চমৎকারভাবে করা আছে। এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের নতুন চ্যানেল এবং নতুন ডিজাইন উপলক্ষে। আমাদের কিন্তু একটা অফার প্রাইস মাত্র অনলি 1650 টাকা। 1650 টাকা হলে আমাদের থ্রি পিসগুলো যেখান থেকে দেখতেছেন সবাই নিয়ে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।